দলে দলে ক্যান্টনমেন্টে প্রবেশ করছে সেনা সদস্যরা, চারিদিকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা। কি হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতরে?
সেনাবাহিনী এই দায়িত্ব নিয়ে মাঠে থেকে নিজেদের ঝুঁকি আরো বাড়াতে চায় না। সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা এবং সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দ্বন্দ্ব দূরত্ব তুঙ্গে উঠেছে। এই অবস্থায় ওয়াকারের কথা শুনতে কেউ রাজি হননি, সেনা সদস্যরা ব্যারাকে ফিরছে।
সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে?
সবাইকে অবাক করে ডক্টর ইউনূস সরকার একটা অঘটন ঘটিয়ে দিয়েছে। সেনাবাহিনী নিয়েও বিভিন্ন নাটকীয়তা আমরা লক্ষ্য করছি।
ভালো করে কান দিয়ে আসিফ নজরুল, ইউনূস সাহেব, আপনারা ভালো করে শুনে নিন। হয় এদেরকে মানে বিনা শর্তে জামিন দিতে হবে, অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? দেখেন, শেখ হাসিনা যা বলছে তার সাথে কিন্তু ভারতের বক্তব্য মিলে যাচ্ছে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে চলমান ঘটনাবলী ঘটছে তার মধ্যে থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ইউনূস মহাজনের আসলে শিরে সংক্রান্তি দশা। সেনাবাহিনীও ডক্টর ইউনূসকে ছেড়ে যাচ্ছে। এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম। এখন চূড়ান্তভাবে সেনাবাহিনী ইউনূস সরকারের অপশাসনের ভাগীদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে। এমনকি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না। ইউনূসের দিন তাহলে কি সত্যিই ফুরিয়ে আসছে? ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। যে সরকারের প্রতি সেনাবাহিনী এক বছর আগে পূর্ণ সমর্থন দেখিয়েছিল, এখন সেই বাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে। এমন সংকেত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। তিন বাহিনী প্রধানের আকস্মিক যমুনা সফর, যেখানে কোনো নির্ধারিত বৈঠক বা আমন্ত্রণ ছিল না, সেটাই হয়তো সেই পরিবর্তিত বাস্তবতার প্রতীক। কিন্তু তারও আগে চট্টগ্রামে এই তিন বাহিনী প্রধানের যে বৈঠকটি হয়, সেখানেই ইউনূস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। এবং আমার কেন যেন মনে হচ্ছে এটি দেশীয় কোনো ব্যাপার নয়, এটি আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীকে যেমন এর আগে জাতিসংঘ চাপ দিয়ে শেখ হাসিনা সরকারের নির্দেশ মান্য করা থেকে বিরত রেখেছিল, এখনো তেমনি সেনাবাহিনীকে দিয়েই ডক্টর ইউনূসকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেই নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না।
একই সঙ্গে ইউনূসের এই অপশাসনে সেনাবাহিনী কোনো ভাগিদার নয়। তিন বাহিনী প্রধানের সঙ্গে যমুনায় যে বৈঠকটি হয়েছিল সেটি ছিল অঘোষিত, কিন্তু বার্তাটি ছিল কিন্তু খুব সরাসরি। তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন তিনটি স্পষ্ট অবস্থান। এক, অবিলম্বে সেনাবাহিনীকে মাঠ থেকে প্রত্যাহার করতে হবে। অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনীর পক্ষে নির্বাচনী দায়িত্ব পালন সম্ভব নয়, এটা দুই। এবং তিন নাম্বার হচ্ছে দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করবে যা সামাল দেওয়া কোনো বাহিনীর পক্ষেও সম্ভব হবে না। এই বার্তাগুলো কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং এক ধরনের সতর্কবাণী ছিল। কিন্তু সরকারের প্রতিক্রিয়া সেই সতর্কতার সঙ্গে মোটেও সঙ্গত ছিল না বা নয়। প্রেস উইং এর বা প্রোপাগান্ডা সচিবের ভাষায় ঘটনাটিকে বলা হয়েছে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ। অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম এবং নির্বাচনী প্রশিক্ষণের প্রয়োজন। এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য? এই বিতর্কই তো শুরু হয়েছে, কারণ নির্বাচন ঘনিয়ে আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতিশীল। এমন সময় বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত যৌক্তিক বলে তো মনে হয় না, বা কোনো চাপ ছাড়া এটা শুধুমাত্র নির্বাচনী প্রশিক্ষণের জন্য বাহিনী তোলা হচ্ছে এটা মানে সত্য নয়, বরং এটা সরকার এবং সেনাবাহিনীর পারস্পরিক যে সম্পর্ক এতদিন ছিল তার ভিতরে যে আস্থাহীনতার চির ধরেছে সেটার ইঙ্গিত বহন করে। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ অবস্থায় নেমেছে তা নতুন করে বলার তো দরকার নেই। আমি প্রতি সময় মানে সবসময় প্রতিটি ভিডিওতে আমি আপনাদেরকে বলছি, সম্প্রতি বিভিন্ন জেলায় বাহারি নামের সব সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছে। দেখুন, আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশে আফগানিস্তানের মতো এরকম পকেট পকেট সন্ত্রাসী বাহিনী গড়ে উঠবে, রশিদ দোস্তাম, তারপরে মোল্লা মাসুদ, এই ধরনের বাহিনী গড়ে উঠবে। বাংলাদেশেও তাই হয়েছে। খুলনায় হুমা বাহিনী হয়েছে, রাজশাহী এবং কুষ্টিয়ার পদ্মার চরে কাকন বাহিনী, নোয়াখালীর সুবর্ণ চরে চান বাহিনী, ফারুক এবং তোতলা বাহিনী। এরা প্রত্যেকে নিজেদের এলাকায় খুন, অপহরণ, মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত। গণ অভ্যুত্থান বা তথাকথিত গণ অভ্যুত্থানের পর সরকার পরিবর্তনের সময় একের পর এক দুর্ধর্ষ অপরাধী মুক্তি পায়। নানা থানায় হামলা চালিয়ে অস্ত্র লুট করে এবং সেই অস্ত্রের বড় অংশ আজও উদ্ধার হয়নি। উপরন্তু তার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে এয়ারপোর্টের কার্গো থেকে চুরি হওয়া সব ভয়াবহ সব অস্ত্র। আর আপনি তো দেখেছেন আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে তো একে ফোর্টি সেভেন আছে, মানে শুধুমাত্র আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার কাছে আছে, এদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে। এবং সেই অস্ত্র তারা কি এমনি এমনি রেখে দিয়েছে? এসব অস্ত্রই এখন এই বাহিনীগুলোর হাতে এবং এই বাহিনীগুলোকে আবার সরকার প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে। তারা স্থানীয়ভাবে প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে। অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের সময় ঘোষণা দিয়েছিল যে নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হবে তাদের প্রথম অগ্রাধিকার, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কাগজেই আটকে ছিল। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে সরকার পরিবর্তনের পর খুন, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজির ঘটনা বেড়েছে, ধর্ষণের ঘটনা বেড়েছে, অথচ সরকার বলছে অপরাধ বাড়েনি, শুধু পুরনো মামলাগুলো নতুন করে নথিভুক্ত করা হচ্ছে। এই অস্বীকারই প্রমাণ করে যে সমস্যার গভীরে তারা কখনো যায়নি এবং তারা সমস্যাটিকে স্বীকারই করেনি। বাস্তবতা হলো পুলিশের সক্ষমতা ভয়াবহভাবে সীমিত হয়ে গেছে।
তাই গত বছরই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দিয়ে মাঠে নামানো হয়েছিল। বাহিনীকে ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয় এবং তাকে তাদেরকে দেওয়া হয় তল্লাশি, আটক এবং তাৎক্ষণিক সাজা দেওয়ার ক্ষমতা। সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মেয়াদ একাধিকবার বাড়ানো হয়েছে, কারণ সরকার জানতো পুলিশের উপর এককভাবে ভরসা করা সম্ভব নয়। কিন্তু এখন সেই ক্ষমতা নির্বাচনের সময় সীমিত করার চিন্তা চলছে। সেনাবাহিনী স্পষ্ট বলছে, বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না। নির্বাচন কমিশন বলছে তাদের হাতে সেই ক্ষমতা দেওয়ার এখতিয়ার নেই, এটা সরকারের দায়িত্ব। কিন্তু সরকার নীরব। এই নীরবতা আসলে অনাস্থার প্রমাণ। এদিকে দেশের বাস্তব অবস্থা ভয়াবহ, প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে, মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে, বিভিন্ন জেলার গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্কগুলো তৈরি হচ্ছে, যে কথা আগে বললাম। খুলনা থেকে নোয়াখালী সব জায়গায় একই চিত্র। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ব্যবসা বাণিজ্য স্থবির, রাতের শহর ফাঁকা। এরই মধ্যে সরকার ঘোষণা দিয়েছে নির্বাচনের সময় সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। একদিকে নির্বাচনের কথা বলা হচ্ছে, আরেকদিকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হচ্ছে। যুক্তি যাই থাকুক, বাস্তবে এর প্রভাব এতটাই পড়বে যে জনমনে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়বে আর সন্ত্রাসীরা আরো সাহসী হয়ে উঠবে। সরকার তখন কি বলবে? নির্বাচন আয়োজন করে তারা সবাইকে দেখিয়ে দেবে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সময় সেনাবাহিনীকে অর্ধেক সরিয়ে নেওয়া একেবারে একটা বিপরীতমুখী পদক্ষেপ হয়ে গেল, তাই না? কারণ সেনাবাহিনী এখন একমাত্র শক্তি যারা দেশের নিরাপত্তা পরিস্থিতিকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখছিল। আর এই সময় যখন সবচেয়ে বেশি দরকার সেনাবাহিনীকে, তখনই তারা মাঠ থেকে পঞ্চাশ ভাগ উঠিয়ে নিল আর বাকি পঞ্চাশ ভাগ উঠিয়ে নেবে। চিন্তা করার কোনো কারণ নেই। তাদের উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে ভরসা দিয়েছিল। এখন সেই ভরসা অর্ধেক তুলে নেওয়া মানে হলো জনতার মনে নতুন অনিশ্চয়তা তৈরি করা, অপরাধীর হাতে আরো সুযোগ তুলে দেওয়া। সরকার হয়তো ভেবেছে নির্বাচনের আগে বাহিনীর বিশ্রাম দরকার, কিন্তু সাধারণ মানুষ এটাকে দেখছে অন্যভাবে। সেনাবাহিনীর অভ্যন্তরে দ্বিধা তৈরি হয়েছে, তারা সরকারের নির্দেশ মানতে অনীহা প্রকাশ করছে, ফলে তাদের প্রত্যাহার এক ধরনের পদক্ষেপ যা বোঝায় যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্ক নেই। অর্থাৎ ইউনূস সরকারের উপর থেকে সেনাবাহিনী সমর্থন তুলে নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা এই কথা বলছেন, সেনাবাহিনী এখন শর্ত সাপেক্ষে অবস্থান আছে, তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়নি এখনো, কিন্তু নিঃশর্ত আনুগত্য আর দেখাবে না। তারা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে দায়িত্ব পালন করবে, নতুবা নয়। অর্থাৎ তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা এবং স্বচ্ছতার উপর। এই অবস্থান কেবল সেনাবাহিনীর নয়, বরং দেশি বিদেশি অনেকেরই। এবং আমি আমি অনেক ভেতরের খবরের জানি যে অনেকে সরকারকে বা ইউনূস সরকারকে কথা কথা স্পষ্ট বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে আছি, না হলে নাই। এখন যদি সরকার সত্যি চায় নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হোক, তাহলে প্রথম কাজ হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা। তার জন্য দরকার সেনাবাহিনীর পূর্ণ অংশগ্রহণ। কিন্তু সরকারের সিদ্ধান্ত তার উল্টো হয়ে গেল, তারা বাহিনীকে সরাচ্ছে বা সেনাবাহিনী উঠে যাচ্ছে, সন্ত্রাসী বাহিনী দিন দিন বেড়ে চলেছে। এই বৈপরীত্য মানুষকে ভাবাচ্ছে সরকারের অগ্রাধিকার আসলে কি। সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধু সেনাবাহিনী নির্বাচনী শক্তি নয়, বরং রাজনৈতিক ভারসাম্যের প্রধান নির্ধারক হয়ে উঠেছে। তারা যদি সত্যি সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে, তাহলে নির্বাচন তো দূরের কথা, দেশের স্থিতিশীলতায় বিপন্ন হবে। আমার কাছে মনে হয় এটা একটা বড় ইঙ্গিত সেনাবাহিনীর পক্ষ থেকে, হয় ক্ষমতা ছাড়ুন, না হলে জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন। ইউনূস এই কথা শুনবে কি শুনবে না, আগামী দুই তিন দিনের মধ্যেই বোঝা যাবে।
ভারত শেখ হাসিনাকে নিয়ে এখন আর লুকোচুরি করছে না, তাকে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। এটা মনে করছেন ভারতীয় রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষকরা। কেন? তার একটি রিপোর্ট বা বিশ্লেষণ দেখলাম যে বিবিসি বাংলায়, তার শিরোনাম হচ্ছে অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে? জি, আগে এক ধরনের শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা ছিল যে নিয়ন্ত্রিতভাবে যাতে শেখ হাসিনা তার কথাবার্তা বলে, কিন্তু তিনটা আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার, এটা একেবারেই পরিষ্কার যে এটা ভারত সরকারের জ্ঞাতসারে হয়েছে এবং হয়তো ভারত এই ব্যবস্থাপনাটা করে দিয়েছে বলেই একযোগে তার সাক্ষাৎকার এই তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠেছে। দেখেন, শেখ হাসিনা যা বলছে তার সাথে কিন্তু ভারতের বক্তব্য মিলে যাচ্ছে। কয়েকদিন আগে ভারত যে ঘটা করে বাংলাদেশ থেকে সাংবাদিক নিয়ে গেল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব এবং মুখপাত্র রণধীর জয়সওয়াল উপস্থিত ছিল এবং সেখানে তারা কি বার্তা দিল যে তারা কি কেমন নির্বাচন চায়। তারা নির্বাচন চায় অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং অংশীদারিত্বমূলক। মোট কথা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা হচ্ছে তাদের প্রত্যাশা। শুধুমাত্র নামটা উচ্চারণ করেনি, কারণ আগে তারা তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা ছিল একদম পশ্চিমাদের বিপরীত। এখন তারা সামনের নির্বাচনে আওয়ামী লীগকে চায়, আওয়ামী লীগকে চায় এই কারণে যে ভারত মনে করছে যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনর্বাসিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো প্রকৃত বন্ধু থাকছে না এবং বাংলাদেশের সঙ্গে তাদের যে দূরত্ব সেই দূরত্বটা দূর হবে না। এখন রাজনীতিতে পুনর্বাসিত হলে কি হবে? রাজনীতিতে পুনর্বাসিত হলে আবার ভারত তার ডালপালা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিস্তার করতে পারবে। এখন সময় যত যাচ্ছে তত বেশি দূরে সরে যাচ্ছে ভারত এবং সেখানে চীন, পাকিস্তান এই শক্তিগুলো তার পুনরুত্থান ঘটছে এবং বাংলাদেশে যেই ক্ষমতায় আসুক না কেন বিএনপি বা জামাত এই দুটি দলের একটিও ভারতের আস্থাভাজন না। যদিও তুলনামূলকভাবে তারা মনে করে গণতান্ত্রিক কোনো রাজনৈতিক দল আসলে হয়তো রাজনৈতিক সংকটের বা দূরত্বের যেই পর্দাটা আছে সেই পর্দাটা হয়তো উঠে যাবে, কিন্তু আওয়ামী লীগ যদি না আসে, মানে ভারত মনে করে আওয়ামী লীগ একমাত্র নির্ভরযোগ্য শক্তি ভারতের জন্য, এবং সেটা যেমন বিজেপি মনে করে তেমনি কংগ্রেস মনে করে। ভারতীয় ক্ষমতাসীন রাজনৈতিক দল এবং বিরোধী দল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ব্যাপারে এক একটা, এবং এই কারণে আস্তে আস্তে তাদের ধারণা যে শেখ হাসিনা সম্প্রতি আওয়ামী লীগের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বা নেতার সাথে সাক্ষাৎ করেছে, এই ব্যবস্থাটাও ভারত করেছে। ভারত মানে শেখ হাসিনাকে আগে অনেকটা বিচ্ছিন্ন রেখেছে, কেবলমাত্র বলেছে যে তিনি রাজনৈতিক বন্দী নন, অতিথি, বিশেষ অতিথি। তো বিশেষ অতিথির মর্যাদায় তিনি তার ব্যক্তিগত ফোন রাখতে পারছেন, ইন্টারনেট সুবিধা ব্যবহার করতে পারছেন এবং বিভিন্ন চ্যানেল তিনি দেখতে পাচ্ছেন, এবং এইটুকুই। কিন্তু এর বাইরে যে ব্যাপকভাবে মানে কোনো পাবলিক গ্যাদারিং, নেতাকর্মীদের সাক্ষাৎ বা গণমাধ্যমের ইন্টারভিউ, এই বিষয় থেকে তারা এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞা দিয়েছিল। এখন সম্ভবত ওই অলিখিত নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। সেই কারণে আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা শেখ হাসিনার সঙ্গে মিটিং করেছে, তারপরে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে এসে মায়ের সাথে দেখা করেছে এবং আস্তে আস্তে মানে সেই যে লক অবস্থা থেকে আনলকে চলে যাচ্ছে এবং আনলক যাচ্ছে এই কারণে যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ যত অনিশ্চিত হয়ে যাচ্ছে তত বেশি ভারত দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে।
এবং এখন শেখ হাসিনাকে ব্যবহার করতে চাইছে, অর্থাৎ শেখ হাসিনা যখন নাকি মুখ খুলবে তখন বাংলাদেশের প্রতিক্রিয়া হবে। শেখ হাসিনা যাতে মুখ না খোলে, শেখ হাসিনা যাতে কথা না বলে, সেজন্য বাংলাদেশের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে। নরেন্দ্র মোদীকে বিমস্টেক সম্মেলনের সময় সেই ব্যাংককে সেখানে রিকোয়েস্ট করেছে যে ঠিক আছে, আপনারা শেখ হাসিনাকে যদি রাখতে চাচ্ছেন রাখুন, কিন্তু তাকে কথা বলতে না করুন, তিনি কথা বলে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। তখন কৌশলে এড়িয়ে গেছে, বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার নেই। কিন্তু আসলে কি তাই? নিয়ন্ত্রণ কি করতে পারে না? নিয়ন্ত্রণ কি করছে না ভারত? করছে। এখানে করছে না এই কারণে যে হাসিনাকে একটা ঢাল হিসাবে ব্যবহার করছে ভারত। যেহেতু বাংলাদেশের যদি এখন একেবারেই হাতছাড়া হয়ে যায় এবং একটা বিচ্ছিন্ন অবস্থার মধ্যে চলে যায় ভারত, তাহলে তো মানে ভারত উদ্বিগ্ন থাকবে তার নিরাপত্তা নিয়ে, তার নানা বিষয় নিয়ে। সুতরাং এখানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে ভারত খেলতে যাবে। এখন ভারত কি চাইছে? ভারত চাইছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, যেখানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অংশগ্রহণে, অন্তত শেখ হাসিনা না হলেও আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচন হোক, যাতে ভবিষ্যতে ভারত এই আওয়ামী লীগের সূত্র ধরে বাংলাদেশে ইন করতে পারে। এখন যেহেতু আওয়ামী লীগের নির্বাচনে অনিশ্চিত, একেবারেই অনিশ্চিত, বিএনপি কি জামাত কি কোনো রাজনৈতিক দলই চায় না যে জামাত নির্বাচনে অংশগ্রহণ করুক এবং তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আছে যেহেতু, সুতরাং এখানে ভারত উদ্বিগ্ন হচ্ছে যে ভবিষ্যতে তাহলে বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ভবিষ্যতেও বহাল থাকবে। তো এটা ভারতের মধ্যে একটা ক্ষোভ, ভারতের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, সেই জন্য পাল্টা হিসাবে এখন শেখ হাসিনাকে তারা ব্যবহার করতে চাচ্ছে, শেখ হাসিনা যাতে বাংলাদেশ নিয়ে বেশি বেশি কথা বলুক এবং একটা পরিবেশ তৈরি হোক। ইতিমধ্যে দেখেন যে সাক্ষাৎকার দিয়েছে তাতে কি বলছে শেখ হাসিনা, বলছে যে নির্বাচনটা অংশগ্রহণমূলক হতে হবে, আওয়ামী লীগকে বাদ দেওয়া যাবে না, বাদ দিলে বিভক্তি তৈরি হবে না, অনেক কিছু। এমনকি জাতিসংঘের অফিসে এই যে স্বাক্ষরে মহিবুল হাসান, সাবেক যে শিক্ষামন্ত্রী, তার স্বাক্ষরে একটা চিঠিও দিয়েছে যাতে নির্বাচন সহায়তা বন্ধ করে। তো এই তৎপরতা সবগুলি কিন্তু দিল্লি থেকে সংগঠিত হচ্ছে, এটা পরিষ্কার, এবং ভারত সরকার জানে। ভারত সরকার জানার পরেও ভারত ওই কথা চিন্তা করছে না যে শেখ হাসিনা যত অ্যাক্টিভ হবে ভারতের সাথে কিন্তু বাংলাদেশের কূটনৈতিক টানাপোড়েনটা আরো বাড়বে। এখন ভারত সেটা চিন্তা করছে না। ভারত মনে করছে এখন আর একটা ধাক্কা দিয়ে যদি সরকারকে কাবু করানো যায়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানো যায়, এবং সেই জন্য দেখবেন যে বাংলাদেশের ভেতরে আওয়ামী লীগের নানা মিছিল টিছিল হচ্ছে, এগুলিও কোথা থেকে অর্থায়ন হচ্ছে, কোথা থেকে মানে এগুলি সংগঠিত হচ্ছে, তার একটা ইঙ্গিত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে দিয়েছেন। তিনি বলেছেন যে দেশের ভেতর এবং বাইরে থেকে বিপদ ঘটানোর চেষ্টা চলছে, এবং ছোটখাটো বিপদ না, বড় বিপদ। তো শুধু মানে কোনো দেশের নাম উল্লেখ করেনি, কোনো দলের নাম উল্লেখ করেনি, কিন্তু অনেকেই বোঝে যে এখানে কোথা থেকে হচ্ছে। তো সুতরাং নির্বাচনটা যত সামনে আগাবে তত বেশি শেখ হাসিনা কথা বলবে, তত বেশি আওয়ামী লীগের তৎপরতা বাড়বে। এর মূল কারণ হচ্ছে এখানে শুধু আওয়ামী লীগ বা শেখ হাসিনার স্বার্থ না, এখানে ভারতের স্বার্থ নিহিত হচ্ছে, নিহিত আছে। ফলে সবকিছু মিলায় পরিস্থিতি যথেষ্ট জটিল বলা যায়, এবং ভারত এটাকে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে বলে কূটনীতিকরা মনে করছেন। দর্শক।
এই যে অবৈধভাবে যত গ্রেপ্তারি হয়েছে, কোন জেলে আওয়ামী লীগের কত নেতা কর্মী বন্দী আছেন মিথ্যে মামলায়, হয় এদেরকে মানে বিনা শর্তে জামিন দিতে হবে, অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে। হয় ভালোই ভালোই এদের ছেড়ে দিন, এটাকে হুমকি বলে ভাববেন না, একদম একদম হুমকি বলে ভাববেন না। এটা হচ্ছে সতর্কবাণী, যেটা ভালো করে কান দিয়ে আসিফ নজরুল, ইউনূস সাহেব আপনারা ভালো করে শুনে নিন। খুব বেশি দিন আপনাদের আর ওয়েট করতে হবে না। এই যে অবস্থা আপনারা যেটা করেছেন না, তার চার গুণ ভোগান্তি আপনাদের ভুগতে হবে। আপনারা কোথাও পালাতে পারবেন না, সব রাস্তা বন্ধ। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের আপনাদের হাতে যদি বিদেশি পাসপোর্টও থাকে, আপনাদের ভারতবর্ষ আটকে দেবে। ওই বিদেশি পাসপোর্ট দেখিয়ে আপনাদের মতো ক্রিমিনালদের ভারতবর্ষ কিন্তু মানে এ দেবে না, পালানোর সুবিধে করে দেবে না। এয়ারপোর্ট ইমিগ্রেশন ওই যে ঢুকিয়ে দেবে, ওখান থেকে সোজা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল অথবা আলিপুর সেন্ট্রাল জেল। তারপর কবে যে সূর্যের মুখ দেখবেন তার কোনো ইয়ত্তা নেই, আর দেশের মুখ দেখতে পাবেন কিনা এ জীবনে সে সম্পর্কে কিন্তু পুরো ধোঁয়াশাই থেকে যাবে আপনার জীবনে। আপনারা যত অপরাধ করেছেন, যত অন্যায় করেছেন, সব হিসেব কিন্তু দাঁড়ি পাল্লায় মেপে তুলব আমরা। আপনারা মনে করেছেন বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন, বাংলাদেশ কি লোটার জায়গা? কোথায় গেল আপনাদের সংস্কার? সংস্কারের তো নামগন্ধ দেখি না। আপনারা অর্থকে একেবারে জলের মতো উড়িয়ে দিয়ে দেশটাকে একেবারে চুরি চামারি করে দেশটাকে একদম ফাঁকা করে দিয়েছেন, কলকারখানাগুলোকে জ্বালিয়ে দিয়েছেন, বেছে বেছে আওয়ামী সমর্থকদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন, হিন্দু অত্যাচার করেছেন, নারী ধর্ষণ করেছেন, ধর্ম পরিবর্তন করিয়েছেন। আপনারা কি করেননি? কোন অপরাধটা আপনারা করেননি? আপনারা কি মনে করেছেন আপনারা ছাড় পাবেন? আপনারা ছাড় পাবেন না। আমি হয়তো দূরে আছি, কিন্তু জানবেন প্রতিনিয়ত আমি যমদূতের মতো আপনাদের তাড়া করে বেড়াবো, যমদূতের মতো তাড়া করে বেড়াবো। আর এটা কোনো হুমকি নয়, এটা হচ্ছে সতর্কবার্তা। শোধরাবার হলে শোধরান, এদের সমস্ত জামিন দিন, আর আপনারা নিজেরা সেফ থাকার ব্যবস্থা করুন, যাতে ভারতবর্ষের এতটুকু দয়া আপনাদের উপরে হয়। ওইটুকু দয়া পেতে গেলে এই কাজটা আপনাদের প্রথম করতে হবে, এটা আমি বলে দিলাম।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।